আজ দিন শেষ হলেই আরেকটা দিন বাকি, আরেকটা দিন পরেই মুসলমানের পবিত্র ঈদ ঈদুল আজহা। পবিত্র ঈদ ঈদুল আজহাকে কেন্দ্র করে রাজধানী ছাড়ছে মানুষ। ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্যই রাজধানী ছেড়ে প্রিয়জনের কাছে ফিরছে। তবে প্রিয়জনের কাছে ফেরার জন্য গাবতলী বাস টার্মিনালের যাত্রীরা কেমন উপভোগ করছে সেই ঈদ আনন্দ?
ঈদের আনন্দ পরিবারের সঙ্গে ভাগ করে নিতে রাজধানী ঢাকা ছেড়ে গ্রামের পথে ছুটছেন হাজারো মানুষ। তবে গন্তব্যে পৌঁছাতে শুরুতেই পড়তে হচ্ছে দুর্ভোগে। গাবতলী বাস টার্মিনালে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও মিলছে না কাঙ্ক্ষিত বাসের টিকিট।
কত ঘন্টা?
১ ঘন্টার মতো হয়ে গেছে।
কোনো ধরনের টিকিট পেয়েছেন কিনা?
না, কোনো ধরনের টিকিট পাইনি। রাস্তায় অনেক জ্যাম, বাস এখনো পৌঁছায়নি এখানে। বাসই নেই তো টিকিট কিভাবে দিবে?
কাউন্টার থেকে কি বলেছে আপনাদের?
হয়তো ওয়েট করা লাগবে, নয়তো কালকে আবার ট্রাই করা লাগবে, বা বিকল্প কোনো কিছু দেখতে বলছে তারা।
অপেক্ষায় থেকে অনেকেই ক্ষুব্ধ ও হতাশ। বিশেষ করে যাদের সঙ্গে রয়েছে ছোট বাচ্চা কিংবা বৃদ্ধ স্বজন, তাদের দুর্ভোগ আরও চরমে। বাস কাউন্টার কর্মীদের দাবি, এই দুর্ভোগের মূল কারণ সড়কের যানজট এবং গাড়ির সংকট।
তারিখ সকাল। হ্যাঁ, এই 2 দিনে একটু বেশি চাপ। আর গাড়ি ঘোড়া এই যে জ্যামের কারণে গাড়ি ঘোড়া কম আসতেছে, যে আমরা এখন বিকেলে আমরা গাড়ি ছাড়তে পারতেছি না। এখন যাত্রী আছে, এখন যাত্রীতে আসলেও তো আমরা টিকিট দিতে পারবো না।
গাড়ি সময় মতো ঢাকায় আসতে পারছে না, রাস্তায় জ্যাম, আবার অনেক গাড়ি সার্ভিসিং আছে, এজন্যই এই সমস্যা।
তো একটা কাউন্টারেও এখন বাস ঠিক মতো পাচ্ছি না, প্রচণ্ড পরিমাণে ভোগান্তি হচ্ছে। আর
কাউন্টারে টিকিট নাই, যেহেতু এদের আগে থাকতেই তো সেল হয়ে যায়, তাহলে তো টিকিট থাকার কথাও না।
কোনো ধরনের উপায় তারা বলছে কিনা?
না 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 না।
ঈদে ঘরমুখ মানুষের যাত্রা যেন আনন্দ নয়, বরং পরিণত হয়েছে ধৈর্যের পরীক্ষা ও যন্ত্রণার যাত্রায়।
আপনি টিকিটের মূল্য কেমন লক্ষ্য করেছেন?
টিকিটের মূল্য অনেক বেশি।
টিকিট সংকট এবং যানজটের পরিস্থিতি না বদলালে এমন দুর্ভোগ নিত্য চিত্র হয়েই থাকবে।
এই যে ভোক্তার অধিকাররা আসছিল, এই জন্য সব কাউন্টার বন্ধ করে পলাইছে। কোনো কাউন্টারে গাড়িও নাই, লোকও নাই। আমরা এতে বসে রয়েছি।
কাউন্টার কি বলছে?
কাউন্টারে তো গাড়ি আসলে দিবে টিকিট, টিকিট নাই, গাড়ি নাই। নর্মালি আধা ঘন্টা পর পর গাড়ি ছাড়ে, সেই গাড়ি যদি আপনি 3 ঘন্টা ধরে একটা গাড়িও আসে না, এটা কি বিশ্বাসযোগ্য?
অন্যদিকে যাত্রীর ভোগান্তি দূর করার জন্য ভোক্তার অভিযান এবং নিরাপত্তার বিষয়ে প্রশাসনের নজর জোরদার দেখা যায়।
দর্শক, ঈদ আনন্দ ভাগাভাগি করার জন্য রাজধানীর গাবতলী বাস টার্মিনালে ঈদযাত্রীরা এখানে ভিড় করছেন, কিন্তু তারা 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা কিংবা 4 ঘন্টা অপেক্ষা করেও হাতের নাগালে পাচ্ছেন না টিকিট, যে কারণেই ভোগান্তিতে পড়ছেন ঈদযাত্রীরা। তবে তারা অভিযোগ করছেন যে টিকিট সিন্ডিকেট কিংবা কালোবাজারের মধ্য দিয়েই এমনটি হয়েছে বলে তারা জানাচ্ছেন। গাবতলীর বাস টার্মিনাল থেকে Mohammad Sajal Mia, face the people, Dhaka.